সবাই রাজনীতিবিদ হতে চায়, যোগ্যরা পালিয়ে বাঁচতে চায়। গণতন্ত্রে সকলের রাজনীতি করার অধিকার আছে সত্য, কিন্তু পৃথিবীতে আমরাই মনে হয় একটি দেশ যেখানে স্বার্থ, লাভ, ক্ষমতা এই তিনটিকে প্রাধান্য দিতে গিয়ে রাজনীতিকে হাতিয়ার হিসেবে বেশ জনপ্রিয় করেছে। কারণ আমাদের দেশে পিয়ন, গাড়ির হেল্পার থেকে শুরু করে যেই সুযোগ পায় সেই রাজনীতি করুক আর না করুক, নায়িকা গায়িকা সকলে রাজনীতিবিদ হতে চায়, সংসদ সদস্য হতে চায়, ক্ষমতা চায়। এদেশে সব জায়গায় রাজনীতি আর রাজনীতি। আর খেলার মাঠ ছেড়ে ব্যবসায়ীরা লাভের জন্য রাজনীতিতে ঢুকে গেছে। সচিব আমলা থেকে কেউই বাদ নাই। এদেশে রাজনৈতিক নেতা আর রাজনীতিবিদের অভাব নাই। দেশের উন্নয়নের নামে ক্ষমতার অপব্যবহার করে দুর্নীতি আর অর্থ আত্মসাতের লোকের অভাব নাই। স্বার্থের জন্য রাজনীতি করতে আসে, আবার স্বার্থ ফুরালে দল পরিবর্তন করে বসে থাকে। স্বার্থের জন্য যখন তখন রাজনীতির খোলস পরিবর্তন করা মানে দেশ ও জাতির জন্য ভয়ঙ্কর মীরজাফরের আরেক রূপ। দেশে অনেক ত্যাগী নেতা ও নেতৃত্ব আছে যারা নিজের স্বার্থের জন্য কখনো দল পরিবর্তন করেনি, নিজের অনেক ক্ষতি হয়েছে তবুও দলকে আঁকড়ে ধরে বেঁচে আছে। তাদের কোনো মূল্যায়ন না হলেও তারা দলের সাথে বেইমানি করেনি। তন্ত্রের একচ্ছত্র আধিপত্যের কারণে এই দেশের জনগণের মতামতকে উপেক্ষা করে সঠিক যোগ্যতার গণতন্ত্র ধ্বংসের মুখে আছে।
আপনি ওই এলাকার এমপি হয়েছেন, আউটের পরে আপনি মিষ্টি না খেয়ে চলে এসে আসলেন, তো তার মানে সে অতটা সিরিয়াস ছিল না এই বিষয়টা। সে হয়তোবা ক্রিকেটার সাথে সাথে অন্য কোনো পাওয়ার হয়তোবা ইউজ করতে চেয়েছিলেন।
প্রতিষ্ঠানগুলো বিভিন্ন রকমের ইউনিয়নের নামে রাজনৈতিক দলীয় পক্ষপাতিত্বের মূল উদ্দেশ্য হচ্ছে দুর্নীতি ও নানা রকম অনিয়মের সুবিধা গ্রহণ করা। আমলা সচিবরা রাজনৈতিক নেতাদেরকে অতিরিক্ত তেলবাজির ফলাফল মিলেমিশে দুর্নীতি আর দেশকে শেষ করে দেওয়ার জন্যই যথেষ্ট। আবার এইসব রাজনীতিবিদরাই সংসদে বলছে সচিব আমলা তাদের কথা শুনে না। রাজনৈতিক দলগুলো সব জায়গায় রাজনীতি ছায়া এমনভাবে ছড়িয়ে দিয়েছে যে স্বার্থ, লোভ, ক্ষমতার নেশার ফলে দেশের বিনোদন জগতের প্রতিষ্ঠিত নায়িকা, গায়িকা, অন্যদিকে খেলোয়াড় সহ সকলের ক্যারিয়ার ধ্বংস হয়ে গেছে। সরকারি বেসরকারি প্রতিষ্ঠান সহ সব কিছুতেই রাজনীতির ভিতরে ঢুকে গেছে।
রাজনীতিবিদদের হাত থেকে রাজনীতি চলে গেছে আমলাদের হাতে, প্রশাসনের হাতে, বিচার বিভাগের হাতে। একজন রানিং বিচারপতি বলতে বাধ্য হচ্ছেন দেশটাকে জাহান্নাম বানিয়ে ফেলেছেন। জুডিশিয়ারি, তার নেতৃত্বে পুলিশ, অ্যাডমিনিস্ট্রেশন, ব্যবসায়ীদের মতো যারা অনৈতিক ইনকাম করে, সিন্ডিকেট করে ব্যবসা করে টাকা পাচার করেছে, এই রকম সোলজার বাহিনী নিয়ে উনি দেশটাকে জাহান্নাম।
বাংলা ভাসানী, শেরে বাংলা ফজলুল হক, হোসেন শহীদ সোহরাওয়ার্দীর মতো কত যোগ্য নেতৃত্ব ভারত সহ পাকিস্তানকে যোগ্য নেতৃত্ব দিয়ে ইতিহাসে কালজয়ী হিসেবে চিহ্নিত হয়ে আছেন। অথচ সেই দেশে আজ জ্ঞানী আর গুণীদের কদর নেই, জ্ঞান বিজ্ঞানের কোনো চর্চা নেই, দেশপ্রেমের কোনো শ্রেষ্ঠত্ব নেই। এমন সংসদ আর সাংসদ বানিয়েছি পরিবারের প্রধান যা দেখে যোগ্য নেতৃত্ব তার আসন ছেড়ে পালিয়ে যায়।
বাজেট এই বাজেট দুই হাজার একুশ সালের মধ্যে আয়ের দেশের মধ্যম আয়ের বাংলাদেশের মধ্যম আয়ের দেশের পরিণত হওয়ার বাজেট। তাই এই রকম একটি সুন্দর গণ।
দেশ ও গণতন্ত্রের চিহ্নিত সমস্যা কারো অজানা নয়। তাই জুলাই আগস্টের ত্যাগের মহিমায় যদি সমাধানগুলো এখনই না হয়, তাহলে এই দেশে জীবনও শান্তি আসবে না।